আমার গ্রামের বাড়ি জগদ্ধাত্রী পুজোর প্রথম পার্টটা আমি দুদিন আগেই তোমাদেরকে দেখিয়েছি, আজকে দেখাচ্ছি শেষ পার্টটা। শেষ দিনে আমরা খুব মজা করেছিলাম, অনেক রকম খেলা দেখেছিলাম, নানান রকম রান্না করে খেয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি ইশিকা, ইশিকা ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সবাই বলে নিজের চলতি ভাষাতেই ব্লগ বানানো উচিত, কিন্তু বিশ্বাস করো কিছু কিছু ওয়ার্ড আমার এমন মুখ থেকে বেরিয়ে যায়, আমার মা বলে যে এইরকম নয় এইরকম বল। কি করব, চলতি ভাষায় ব্লগ বানাতে গেলে তো অ্যাকচুয়ালি এরকমই বেরোবে। তো চলো আসি আমাদের ব্লগে। আজকে হলো আমার গ্রামের বাড়ির শেষ দিন কাটানো জগদ্ধাত্রী পুজোর। জানি না আবার কবে আসা হবে, এই জগদ্ধাত্রী পুজোর টানেই হয়তো আসা হয় বছরে এক থেকে দুবার। সেদিনকারে অনেক কিছু খেলা দিয়ে আমাদের দিনটা শেষ করা হয়েছিল। যেমন বৌদির খেলা হয়েছিল, চোখ বন্ধ করে মুরগি ধরতে হবে। বেসিক্যালি এটা বউদের ওপরেই ছিল, কিন্তু সবাই এত এক্সাইটেড হয়ে পড়েছিল খেলাটা দেখে, তো ছেলেরাও নামছিল।
চকলেট
চকলেট কালারের যে ড্রেসটা পরে আছে ওটা আমার কাকা, আর একজন হলেন আমার জেঠু হয় সম্পর্কে, মানে আমাদের আত্মীয়। যাই হোক, এখানে আমাদের জায়গাটা হলো পুরো একটা টাইটেলের ওপরে পাড়া, মানে আমাদের যে সারনেম সেটার ওপরেই পাড়াটা। তো বউদের এই খেলাটা ভীষণই ফানি ছিল। প্রথমে যে মুরগিটা ছিল তাকে কিন্তু বাদ দেওয়া হয়েছে, কারণ ইজিলি সবাই ধরতে পারছিল, আর গোলটা তখন একটু ছোট ছিল। মুরগিটা ভয় পেয়ে যাবার পরে এই মোরগটাকে নিয়ে আসা হয়। এটা হচ্ছে দেশি মুরগি, তো তাই কারণেই না খুব চালাক হয় এরা, কেউই ধরতে পারছিল না। সার্কেলটা একটু বড় করা হয়েছিল আর পুরো গড়িয়ে পড়ে সবাই মিলে ধরার চেষ্টা করছিল। এই মুরগিটা এত অতিরিক্ত চালাক ছিল, হাতের কোণ থেকেও বেরিয়ে যাচ্ছিল, হাতের টাচ লেগেও হাতের কিনারায় আসতে পারছিল না।
আর ছিল।
তো দেখতে দেখতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। ব্লগটা বেশি বড় করব না বলে সেই কারণেই পুরোটা ভিডিওটা দিলাম না। যদি তোমরা শর্টস দেখতে চাও, মুরগি ধরার একটা শর্ট ভিডিও আমি ছেড়েছি আমার Ishu mini kitchen and vlogs চ্যানেলে, নাম দিয়ে দিচ্ছি, গিয়ে দেখে আসতে পারো।
মুরগি
কিছু কিছু শর্ট ভিডিও আমি ওখানে ছেড়ে থাকি, বাচ্চাদের নিয়ে রান্না করে থাকি, সেগুলোও তোমরা দেখতে পারো, গিয়ে সাবস্ক্রাইব করে দিও। তারপরে সেদিনকার এই ছিল ভাসান। তো এই দিন যেহেতু আমাদের লাস্ট দিন, গ্রামে পুজোর টাইমে মেলা বসে ছোট করে, সেখানেই চিকেন পকোড়া বিক্রি হচ্ছিল।
এই
বাচ্চারা খেয়ে একদমই ভালো লাগেনি, আমিও আগের বছর খেয়েছিলাম, আমার তো আরোই ভালো লাগেনি। তো সেই কারণে কাকা বলল যে চলো বেকার কেন টাকা দিয়ে এত টাকা নষ্ট করব, তার থেকে একটা মুরগি নিয়ে আসা যাক, তুমি চিকেন মানে চিকেন ফ্রাইটা বানাও। তো মা এখানে পকোড়াটা বানিয়ে দিয়েছিল, কাকিমারাও হেল্প করেছিল, কিন্তু ভাজাভুজির দায়িত্ব মানে কাকিমারা হেল্প করেছিল বলতে কেটে কুটে দিয়েছিল, তাছাড়া সব কিছু ম্যারিনেশন করা, ভাজাভুজি করা মাই করেছিল। আমাদের রান্নাঘরটা ঘরের মধ্যেই ছিল, কিন্তু এটা শিফট করা হয়েছে এখানে, আমি জানতামই না, এবারে এসেই দেখলাম।
ইভেন কি আমার বড় ভাই তো এখানেই মানুষ, তো বড় ভাইও জানে না, কারণ ও অনেকদিন ধরে আসে না, ও বাইরে কাজে রয়েছে সেই কারণে। এখানে এটা বড় গোয়ালঘর ছিল, গোয়ালঘরটাকে দুটো ডিভাইড করে দিয়ে ছোট্ট মতন পাঁচিল তুলে ওইদিকে রান্নাঘর, এদিকে গোয়ালঘর করা হয়েছে। যখন ছোটোবেলায় আসতাম তখন না আমাদেরকে গ্রামের বাড়িতে খাওয়ার পরে মোটা দুধের সরে এক গ্লাস করে দুধ দেওয়া হতো, সেই দুধের যে যা স্বাদ, সেসব কথা খুবই মনে পড়ে। মার না অনেকক্ষণ ধরে বসে বসে কোমর ধরে যাচ্ছিলো, তো মাকে বললাম ঠিক আছে তুমি উঠে যাও, লাস্ট ফিনিশিংটা আমিই ভেজে দিচ্ছি। আমার হাতে ছ্যাঁকাও লেগেছিলো, সেটা আমি তো আমার মাকে বলিনি। তারপরে রেডি সেডি হয়ে আমি চলে এসেছি এখানে ঠাকুরের ভাসান দেখতে, মানে বরণ দেখতে আর কি। মাকে বলা হয়েছিল, বাট মা যেহেতু প্রিপারেশন নিয়ে আসেনি ঠাকুর বরণ করবে, তো সেই কারণে মা লাস্ট মুহূর্তে বললো থাক আমি বরণ করব না। এই গ্রামে একটা জিনিস দেখলাম, মানে এই গ্রাম বলতে আমারই গ্রাম বলতে পারো, একটা জিনিস দেখলাম তাড়াতাড়ি মেয়েদের বিয়ে হয়ে যায়। হ্যাঁ গাইস, আমি যদি এখানে থাকতাম এতদিনে আমার হয়তো কোলে বাচ্চাও থাকতো। আর সবাই খালি বলে তুই কবে বিয়ে করবি, তবে আমার বিয়ে করতে এখনও অনেকটা দেরি আছে। সবার ভাগ্যে তো আর তাড়াতাড়ি সব কিছু থাকে না, আর আমার পছন্দ না এত তাড়াতাড়ি বিয়েটা করা। মানে আগে তো নিজে ঠিকভাবে কিছু একটা স্ট্যান্ড করি, তারপরে তো বিয়ে করবো, তাই না? সবার জীবনে তো সব কিছু বিয়েটাই হয় না। তো বিয়েটা অবভিয়াসলি আমার ভালো লাগে, মানে একটা নিজের লাইফ পার্টনারের সাথে বিয়ে করবো, এটা একটা সব মেয়েদেরই ড্রিম থাকে। তবে তার আগেও নিজের আর একটা ড্রিম থাকে বড়, যে আমি নিজে একটা স্ট্যান্ড করব, কিছু একটা করব, তারপরে বিয়ে করব। বা আমার খেয়াল রাখতে হবে যেখানে নতুন জীবন শুরু করব সেখানেও হেল্প হবে। তো সব কিছু মিলিয়ে নিজের টাকা ইনকাম করার নিজের আলাদাই একটা ফিল আমি মনে করি। এটা হচ্ছে আমার কাকা কাকি, কাকা বসে পড়েছিল কাকিমার কোলের ওপরে। এখানে যারা রয়েছে না তারা সবাই আমাদের জ্ঞাতি গোষ্ঠী বলতে পারো। ওই যে আমার কাকার মেয়ে, মা চুড়িদারটাকে গিফট করেছে, মা যতটা পেরেছে সবার জন্য গিফট নিয়ে এসেছিলো। এখানে সবাই নাচ করছে, এই যে দেখতে পাচ্ছ অরেঞ্জ কালারের জামা পরে, ওনার নাচটা তো তাও আমি খুব একটা তুললাম না। উনি বছরে একবার এত নাচে এত নাচে যে সবাই হেসে গড়াগড়ি খায়। সিরিয়াসলি গাইস, আমি ব্লগটা বড় করবো না বলে সেই কারণে আমি খুব একটা ভিডিও করিনি। আগের বছরের ভিডিও তো তোমরা যেতে পারো, আমি ওনার নাচ আমি অ্যাড করেছিলাম, প্রচণ্ডভাবে নাচে উনি, এত পাগলের মতন নাচে, দেখতেও খুব ভালো লাগে। তো পরের দিন সকাল হয়ে যায়, ভাসানো হয়ে গেছে, তো আজকে আমরা বাড়ি চলে যাব। তো গাইস তোমাদের কেমন লাগলো ছোট্ট ব্লগটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এই গ্রামে অনেক স্মৃতি,
বছরে এক থেকে দুবার আসলেও এই গ্রামে আমার ছোটবেলার অনেক স্মৃতি রয়েছে। আমার দিদি, বুলটি দি, আমার ভাই সবাই পড়েছে স্কুলে। Bye guys.